হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেট কালেকশন, যেটা সচরাচর সবসময় সবারই লাগে কিন্তু, আর এগুলো বড় সাড়ে তিন হাত। আর এই ভিডিওটা আমাদের কাছে দেওয়া মাত্র শেষ হয়ে যায়, ঠিক আছে? কালার অনেক কালার চলে আসছে আবার, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
শেষ হয়ে যায়,
আশা করি সবগুলো কালার সবগুলো ডিজাইন কিন্তু ভালো লাগবে কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু মাশাআল্লাহ।
ভালো লাগবে। এক কালার কাপড় সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করেন।
এই যে দেখেন
যদি ভালো লাগে সবাই অবশ্যই একটা করে লাইক দেবেন আমাদের ভিডিওগুলোতে।
এগুলো থেকে এগুলোতে জামা শাড়ি কি সরি বারবি গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারেন ইচ্ছা মতো, যেটা মন চায়, ঠিক আছে?
সবই হবে না?
এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে, কি সরি কালার আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন।
এই যে আমরা একটা একটা করে কালারগুলো এখানে দিয়ে দিচ্ছে ভাইয়া, আপনারা দেখে নেবেন। যে কালার পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর বহর ফুল সাড়ে তিন হাত, আর এগুলোর সাথে ম্যাচিং ফলসও ভাইয়ার কাছে আপনারা পেয়ে যাবেন।
ফুল সাড়ে তিন হাত বড় যে এগুলো ফুল, হ্যাঁ সব আছে, can can আছে, সব ম্যাচিং আছে, ঠিক আছে?
জি, সব কিছুই পেয়ে যাবেন একদম।
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। কিন্তু এটা গজ থাকবে অনলি পঞ্চাশ টাকা গজ থাকবে আপু।
এটা গজ কত করে থাকছে ভাইয়া? আচ্ছা, এটা গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
এই যে কালার দেখেন অনেক ভরপুর কালার চলে আসে। এই ভিডিও তো আমাদের দেওয়া মাত্র শেষ হয়ে যায় কালার, পরবর্তী আবার কাস্টমার বলে যে ভাই একটা আবার এক কালার নেটের ভিডিওটা দিয়েন। এই যে দেখেন কালার দেখেন পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর,
যার যেটা ভালো লাগে দ্রুত নিতে পারবেন কিন্তু।
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
আর ভাইয়াদের কাছে কিন্তু এই এক কালার নেটটা সব সময় পাওয়া যায়,
আর এগুলো কিন্তু পাওয়া যায় ভরপুর। আর এগুলো সবাই নেয় যখন কেউ মনে দুই তিন গজ নেয় না তো দশ গজ বারো গজ পনেরো গজ বিশ গজ সেরকম কিন্তু।
দশ গজ বারো গজ। আসলে মানে এটা প্রাইসটাও এত কম, আর একটা ড্রেস তৈরি করলে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা অন্য অন্য সবে দেখবেন ষাট সত্তর আশি টাকা গজে সেল করে, কিন্তু আমাদের এখানে একদম যেটা না আর এখানে রিজনেবল প্রাইসে দশ বিশটা বেশি করে মাত্র পঞ্চাশ টাকা গজ, বুঝতেই পারতেছেন?
আশি টাকা গজে সেল করছে, পাইকারি দাম ভাইয়াদের এখানে একদম পাইকারি দাম, অনলি পঞ্চাশ টাকা পার গজ।
তাহলে কি থাকে এগুলো থাকে না কিন্তু পঞ্চাশ টাকা গজে এক কালার অনেক সুন্দর সুন্দর ভরপুর কালার নেট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন।
যেটা আপনাদের ভাল লাগে এখান থেকে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero.